সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করছি লতি চিংড়ি মাছ দিয়ে। তো আমি চিংড়ি মাছটাকে ভিজিয়ে নিয়েছি, তো এগুলো ধুয়ে এখন রান্নাটা বসিয়ে দিব। তো এভরিওয়ান, কড়াই একদম গরম বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে, তো গরম হয়ে গেছে। তো আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আর আজকে একটু স্পেশালভাবে লতিটা রান্না করব, আপনাদেরকে দেখাবো সেটা। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব পরিমাণ মতন, এক কাপের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। তো সেটাকে ভেজে নিব লাল লাল করে একদম। হতে আমি তো গাইজ আমার পেঁয়াজটা ভাজা হতে হতে লাল করে নিয়েছি। এখন আমি মরিচগুলো কেটে নিয়েছিলাম, তো দিয়ে দিলাম। তো এখন আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলো দিয়ে দিচ্ছি। লবণ হাফ চা চামচ দিয়ে দিব, হচ্ছে আদা রসুন বাটা হাফ চা চামচ। তো এটাকে এখন ভেজে নিব আমি। তো এখন আমি চিংড়ি মাছটাকে ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো দিয়ে দিব এখন চিংড়ি মাছটা। তো এটাকে লাল লাল করে একটু ভেজে নিব। ধোয়া উঠে গেছে দেখতেই পাচ্ছেন। তারপর একে একে আমি মরিচগুলো দিয়ে দিব, মশলা। তো দিয়ে দিলাম হলুদ এক চা চামচ, দেখতেই পাচ্ছ, আর হাফ চা চামচ। আর এখন দিচ্ছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ। তো এটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব। এখন একটু পানি দিয়ে দিলাম। এখন এটাকে জাস্ট ভালো করে আমি কষিয়ে নিব একদম চিংড়ি মাছগুলোকে। তো গাইজ আমার দেখো একদম চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি লতিগুলো ঢেলে দিব এটার ভিতরে। এগুলো ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, এখন আমি এটা দিয়ে দিব, দিয়ে ভালো করে কষাবো। এভরিওয়ান দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এগুলোকে ভালো করে কষিয়ে নিব একদম ভাজা ভাজা করে। তো জাস্ট আমি একটু ভালো করে কষিয়ে তারপর একটু পানি দিয়ে দিব, এখন একটু তারপর ঢেকে দিব। তো সাথেই থাকুন আপনারা আমার। আর লতি চিংড়ি মাছ দিয়ে এবং শুটকি দিয়ে একসাথে রান্না করা যায়, তো ওইটা আমি আরেকদিন আপনাদেরকে দেখাবো। তো গাইজ দেখো আমি লতিতে একটু পানি দিয়েছি ভালো করে কষিয়ে নিয়ে। তো এখন আমি এটা ঢেকে দিব, আর দশ মিনিট পরে রান্নাটা হয়ে যাবে, তোমাদের দেখাবো আমি। তো গাইজ আমার তরকারিটা বলক এসে পড়েছে। তো আমি এরই মাঝে আবার ধনিয়া পাতাটাকে একটু কেটে রেডি করে নিয়েছি, সেটা আপনাদের মাঝে দেখা। তো সুন্দর করে ধুয়ে আমি কেটে রেডি করে রেখেছি। তরকারিটা একদম ঝোল শুকিয়ে গেলে তারপর ধনিয়া পাতা দিয়ে দিব, অ্যাড করে দিব। ওকে, তো গাইজ আমার প্রায় ঝোলটা শুকিয়ে এসে পড়েছে। তো এখন আমি ধনিয়া পাতাটা অ্যাড করে দিব এটার ভিতরে। আর ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয় এবং টেস্টও খুব ভালো হয়।
এই তো আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর লতিটা আমার একটু হালকা ঝোল ঝোল বা অত শুকনাও খেতে ভালো লাগে না আসলে, জাস্ট মাখো মাখো হলেই ভালো লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে রান্নাটা কেমন হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ। তো গাইজ, আমার লতিটা একদম রান্না করে শেষ। গরম গরম আমি আপনাদের সামনে ডেকোরেশন করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর লতি রান্না করা শেষ। তো ভালো লাগলে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।